গাইস, সালাম আলাইকুম। আপুরা ভাইয়ারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। চান্দা মাছের শুটকি ভর্তা বানাবো শুকনা আর পুঁটি মাছ দিয়া। এটি কি আপনারা খাইছে না খাইছে কপাই? এটা হলো হাগড়া, এটা গ্রাম অঞ্চল হয়, পানি খিলায় নদীর কিনারে। এই যে এটি পাকাবো শুটকি দিয়া আর ইটা মাছের ভর্তা করব। আপনারা দেখেন, কড়াই বসাতাছি, চান্দা মাছের শুটকি ভুনতাছি, মরিচ, চান্দা মাছের শুটকি, রসুন, অল্প ভাজা পর আপনারা নামাই নিয়েন চান্দা মাছের শুটকি। তেল দিয়ে ইটা মাছ ভুনার জন্যে ভর্তা বানাবো। আগে শুকনো মরিচ দেই, ইটা মাছ দেই, এই যে ইটা মাছ, ইটা মাছের শুটকি মরে শুকনা মরিচ রসুন দিয়া আপনারা ভুনবেন তেলে, ভুনা বাইটা ভাজা অল্প সময় ভুনা হয়ে গেছে, নামাইতেছে। পেঁয়াজ দেই, পুঁটি মাছের শুটকি দিয়া হাগড়া দিয়া পাক করতেছি। দেখেন মানে পাক করে যদি আপনাদের পানি দিতেছি। আজকে অনেক কুয়াশা, ঠান্ডা রাতে থেকে, এই জন্যে ইয়া পিনছি, গেঞ্জি পরছি, লবণ দেই। আজকে অনেক কুয়াশা। মরিচ দেই, এক চামচ মরিচ দিলাম, এক চামচ হলুদ দিলাম। পুঁটি মাছের শুটকি দিতেছি, দেখেন আপনারা। এইটা দিয়া রান্না করে খেলে অনেক স্বাদ লাগে। পুঁটি মাছ হাগড়া দিয়া নতুন আলু দিয়া পাক করতেছি, দেখেন।